নমস্কার বন্ধুরা, আমি সঞ্চিতা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের আমি, আমার হাজব্যান্ড আর পৃথা চলে এসেছিলাম কলকাতার অফিস পাড়ায় বিশেষ কিছু কাজে। তো কাজটি শেষ হওয়ার পরেই আমরা ওখান থেকে খুব কাছেই মিলেনিয়াম পার্কে চলে এসেছিলাম কিছুটা সময় কাটাতেই। হুগলি নদীর ঠিক পাশে তৈরি এই পার্কটি কলকাতার সবচেয়ে জনপ্রিয় হ্যাং আউট ও ফটোশুট স্পটগুলির মধ্যে একটি। এই পার্কটি সকাল থেকে রাত পর্যন্ত খোলা থাকে আর উইকেন্ডে এখানে একটু ভিড়টি বেশি হয়, তাই সকালে বা বিকেলে এলে ভিউ আরো সুন্দর উপভোগ করা যায়। এখানকার সব থেকে বড় আকর্ষণ হলো এই হুগলি রিভার ফ্রন্ট এবং এখান থেকে হাওড়া ব্রিজের অপূর্ব দৃশ্য। এখানে ফ্যামিলি, কাপল, ফ্রেন্ডস সবাই আসে সময় কাটাতে। মিলেনিয়াম পার্কে রয়েছে সুন্দর গার্ডেন, ওয়াকওয়ে, সিটিং এরিয়া এবং বাচ্চাদের জন্য কিডস প্লে জোন। এখানে কিন্তু বাইরে ছোট্ট ফুড স্টল পেয়ে যাবেন, যেখানে চা, কফি, ফুচকা, ঝালমুড়ি সবকিছুই পাওয়া যায়। আর চাইলেই নদীর পাশে বসে আরাম করে চা খেতে পারেন, সেটার অনুভূতিটাই আলাদা। এছাড়াও এখানে কিন্তু বোট রাইড করা যায়, বোটে করে নদীর উপর ভ্রমণ আর সেতুর নিচ দিয়ে যাওয়ার অনুভূতিটাই অসাধারণ। তো বন্ধুরা, মিলেনিয়াম পার্কে সূর্যাস্তের দৃশ্য এক কথায় কিন্তু ম্যাজিক্যাল। যদি কখনো ভাবেন শহরের ভিড়ভাট্টা থেকে একটু শান্ত জায়গায় সময় কাটাবেন, তাহলে অবশ্যই একবার ঘুরে আসুন।